আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশে কয়েকটা বিস্ফোরণ ঘটছে গতকালকে, তার আগের দিন। এক হচ্ছে ফজলুর রহমান, আরেক বিস্ফোরণ রুমিন ফারহানারে বিএনপি লোকেরা ধাক্কা দিছে। আবার বরকতুল্লাহ বুলু বলতেছে যে বেগম জিয়ারে নোবেল দেওয়া উচিত, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা। তো এখন কথা হচ্ছে, কারাই কথাগুলো বলতেছে? সবাই বিএনপির নেতাকর্মী। ফজলুর রহমান বলল কালো শক্তি নাকি জুলাই আগস্টের আন্দোলন ঘটাইছে, বিপ্লব ঘটাইছে, ইনক্লুডিং বিএনপিকে উনি মেইন করছে। তো আমার কথা হচ্ছে যে উনি চেয়ারপারসনের একজন উপদেষ্টা হয়ে এই ধরনের যে কথাগুলো বলে, তাকে আপনারা থামাইলেন না কেন? চেয়ারপারসন উপদেষ্টা তো একজন না, এখানে অনেকজন আছে। তাহলে আপনারা সম্মিলিতভাবে ওনার সাথে কাউন্সিলিং করলেন না কেন? Face to face communication একটা চ্যানেল তৈরি করলেন না কেন আপনারা? আমি এটা ব্লেমিং করতেছি না, এটা আমি ক্লেমিং করতেছি। ফজলুর রহমান তো বিএনপির একজন চেয়ারপারসন উপদেষ্টা, উনি অনেক ট্যালেন্টও, আমি অতটুকু জানি। উনি এক ছাত্রনেতা ছিল, তারপরে হচ্ছে এমপি ইলেকশন করছে, তারপরে বিএনপির গুরুত্বপূর্ণ পদে আছে। তো এত কিছু থাকার পর এই লোকটা তো আউটলাইন ছাড়া কথা বলতে পারে না। উনি কথা বলার সময় একটা স্ট্র্যাটেজিক প্ল্যান থাকবে, অ্যাকশন প্ল্যান থাকবে, একটা আউটলাইন থাকবে, যেহেতু উনি বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দলের চেয়ারপারসনের উপদেষ্টা। এখন আমার কথা হচ্ছে, উনি তো সেফুদা না, সেফুদা যা ইচ্ছা তাই বলবে, সোশ্যাল মিডিয়াতে হাইপ তুলবে। ওই জায়গাতে তো ফজলুর রহমানকে আমাদের যে সোশ্যাল মিডিয়াতে কথা বলার জন্য যে ক্রাইটেরিয়া থাকা উচিত দায়িত্বশীল নেতাদের, সেই জায়গাতেও তো তাকে আপনারা ফুল স্টপ করা উচিত ছিল, করেন নাই কেন? এখন উনি সবাইরে, আম জনতা যা আছে, যারা জুলাইয়ের শহীদ, আহত, নিহত এবং বাংলাদেশের 18 কোটি মানুষ, শুধু হাসিনা ছাড়া সবাইরে বানায় দিল কালো শক্তি। একটা গেল। তারপর আপনারা কালকে বাধ্য হয়ে এরে শোকজ করলেন। Why not before? শোকজের দায়িত্বে সিগনেচার করছে আমাদের রিজভী ভাই। রিজভী ভাই কেন ওনাকে আগে অব্যাহতি দেওয়া বা শোকজ করা এইসব বিষয় নিয়ে কাজ করলো না? কারণ দর্শাইতে বললেন আপনি, ওরে তো বহিষ্কার করা উচিত পার্টি থেকে। আচ্ছা, এইটা গেল। আরেক জিনিস হচ্ছে বরকতুল্লাহ বুলু, মারে মা, কয়দিন আগে সে বক্তৃতাতে বলতেছে জনাব তারেক রহমানের নাম নিলে অজু করা লাগবে। তারেক রহমান সাহেব নিজে তারে থামাইছে। এরপরে আবার বলল কি, ওমরের পরে নাকি জিয়াউর রহমানকে খলিফা হিসেবে ঘোষণা করা উচিত, আস্তাগফিরুল্লাহ। তারপরে গত পরশুদিন না কালকে বলতেছে বেগম জিয়াকে নোবেল দেওয়া উচিত। আরে ভাই, তুমি সব কিছুর মানে নোবেল দেওয়া ও খলিফা বানানোর দায়িত্ব নিয়ে নিলে মনে হয় যে কি আল্লাহর জায়গায় চলে যাইতেছ। তো মানে কি বলে এটাকে, শয়তানে পরিণত হয়েছে, কাফের। তো এই যে এই হাইপগুলো তুলে, এর জীবনও আমি কোনো সময় এই 17 বছর আন্দোলনে ভালোভাবে দেখি নাই। জলহস্তীর মতো ভালো যেই কর্মসূচিগুলোতে আসলে তার চেহারাটা হাইলাইট হবে, ওগুলোতে আইতো, আর যেগুলোতে পুলিশের দৌড়ানি খাইবো ওগুলোতে সে আইতো না। কারণ এরা তো আওয়ামী লীগের দোসর, এরা আওয়ামী লীগের সাথে আতাত কইরা 17 বছর রাজনীতি করছে, নিজেদের ব্যবসা বাণিজ্য করছে, ধান্দা ফিকির করছে, মনে করছে যে কেউ জানে না এগুলা। আচ্ছা, গেল এটা। এরপরে রুমিন ফারহানা আপা, উনি বলল বিএনপির লোকজনের জন্য উনি 17 বছর আন্দোলন করছে, তারা ধাক্কা দিছে বিএনপির লোকজন, অথচ ক্লেম করতেছে নাগরিক অধিকারের লোকজনকে তার লোকজন মারছে, ওনার গায়ে কোনো ধাক্কাধাক্কির কোনো ভিডিও রেকর্ডও আমরা দেখি নাই। তো ধাক্কা দেওয়ার চেষ্টা করছে, উনি ডাইরেক্ট বিএনপির লোকজনকে ব্লেমটা দিল। এই আন্দোলন করছে উনি 17 বছর, 17 বছর আন্দোলন করছে, যুদ্ধ করছে, টকশোতে গিয়া বিশাল বড় বড় বক্তৃতা মারছে, ওনাকে কেউ থামায় নাই, শেখ হাসিনা নিজে স্বয়ং থামায় নাই। সাইবার সিকিউরিটি আইনে মামলা হওয়ার পরও তারা অ্যারেস্ট দেখায় নাই, মানে দিব্যি রাজনীতি করতে পারছে। ভাই, এরম সুবিধা সুযোগ থাকলে তো আমরাও দেশে পলিটিক্স করতাম। আমরা সোশ্যাল মিডিয়াতে কথা বলি, শেখ হাসিনা ধরার কোনো সুযোগ নাই, তারপরে আমাদের বিরুদ্ধে তিন চারটা করে সিকিউরিটি মামলা দিছে, এয়ারপোর্টে গেলেই ধরতো। তাহলে উনি এত নিরাপদ থেকে রাজনীতি করতে পারছে, যে নিরাপত্তা বেগম খালেদা জিয়াও পায় নাই, জনাব তারেক রহমানও পায় নাই। তাহলে তার খুঁটির জোর কোথায়, এটা কি পাবলিক বোঝে না? এখন ধাক্কা তো সামলাইতেই হবে। 5 তারিখের পরে দলের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলা শুরু করছে, তারপরে তারে মনে হয় আবার বিভিন্ন নেতারা থামাইছে, যারা তাকে শেল্টার দেয় আর কি। আমাদের দলে তো আবার শেল্টারের বিষয় থাকে, চোর হোক, আওয়ামী লীগের দোসর হোক, ওই দুই নাম্বারই করুক, কিন্তু শেল্টার পায়। এই যে এইগুলাতে আপনারা সবাই মিলে ইউনাইটেড কাজকর্মগুলো করতেছেন, এগুলো তো পাবলিকের কাছে হাস্যকর বস্তুতে পরিণত হয়েছে। তো যাই হোক, শেষে এই কথাটা বলবো, এই যে সামনে একটা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র কইরা আপনারা আবার দেখলাম আরেকটা নিতাই রায় চৌধুরীকে গালাগালি করতেছে অশিক্ষিত নয়ন, থ্রি পাস একজন প্রবীণ রাজনীতিবিদকে যা তা বলতেছে। কেন ভাই, এদের মুখে লাগাম দেওয়ার কেউ নাই? এই যে মানে অপমান অপদস্থ করার একটা নিয়ম শৃঙ্খলা, এগুলা নিয়ে কথা বলি আর আমাদেরকে বলে জামাতি। আমার কথা হচ্ছে এই সমস্ত হাইব্রিডদের বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।